চিহ্নিত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই। আমরা বরাবরই দেখছি সাংবাদিকদের সুরক্ষার জন্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা করা হয়নি। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে বলবো, আপনার মাথায় সামান্য একটা পানির বোতল পড়েছিল, এটার জন্য হুলস্থুল পড়ে গিয়েছিল পুরো প্রশাসনে, অথচ একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হলো। এভাবে আপনার তৎপরতা আমরা দেখি নাই। আমরা আপনাদের কাছে দাবি জানাবো, অনতিবিলম্বে সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করবেন এবং পরবর্তীতে এ ধরনের একটি ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে প্রশাসন থেকে শুরু করে সরকারের সকল পর্যায়ের, বিশেষ করে আমাদের সাংবাদিক নেতাদেরকে বলবো, আপনারা রাষ্ট্রপক্ষ কিংবা দলীয় কোনো লেজুর ভিত্তি না করে সাংবাদিকদের কল্যাণে আমাদের সহকর্মীদের সুরক্ষার জন্য আপনারা সর্বোচ্চ উদ্যোগ নিন, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ টাইমসের নুরুল আমিনকে। সংক্ষিপ্ত।
আমরা গতকালকে যা দেখেছি খুবই নির্মম এবং এটা পাশবিকতাকেও ছাড়িয়ে যায়। আসলে আমরা জুলাইয়ে দেখেছি সবাইকে মাঠে নেমে আসতে, ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য যারা দেখেছি যে বুকের তাজা রক্তকে ঢেলে দেওয়ার জন্য আমরা দেখেছি যে রাস্তায় নেমে এসছে। এখন চাপাতি হাতে থাকুক আর যে হাতে থাকুক, যারা এরকম সাংবাদিক হোক আর নিরীহ মানুষকে মারতে আসবে, সাধারণ মানুষ আপনারা যারা আছেন বসে থাকবেন না। একজন ডাক দিলে, একজন ডাক দিলে ওরা দৌড়ে পালাবে। সাহসী হতে হবে। জুলাই যেমন আমরা সাহসী হয়েছি, এরকম ভাবে আমাদেরকে সাহসী।